Suranjana eco tourism and resort. নদীর ধারে দাঁড়িয়ে থাকা সুন্দরবনের কেওড়া গাছ, কাঠের কটেজ, শান্ত বাতাস আর অবারিত সবুজের মাঝে দাঁড়িয়ে থাকা এক টুকরো স্বর্গ, যেন প্রকৃতির সঙ্গে শান্ত সময় কাটানোর এক আদর্শ ঠিকানা। এখানে নেই কোনো শহরের কোলাহল, নেই যান্ত্রিকতার দমবন্ধ করা ছাপ, আছে শুধু বনভূমির ছায়া, হাওয়ার মৃদু শব্দ আর অবারিত নীরবতা। প্রকৃতিপ্রেমীদের জন্য এ যেন এক স্বর্গরাজ্য, যেখানে প্রতিটি মুহূর্ত হয়ে ওঠে স্মরণীয়, যেখানে প্রকৃতির সাথে কাটানো প্রতিটি ক্ষণ হয়ে ওঠে এক একটি কবিতা। বর্তমানে বাংলাদেশের বহুল পরিচিত এই সুরঞ্জনা ইকো রিসোর্ট সম্পর্কে আজকের এই ভিডিওতে একটি কমপ্লিট ভ্রমণ গাইডলাইন দিব। ভিডিওটি দেখার আগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের এই ছোট্ট একটা সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিতে সাহায্য করবে। বরগুনা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে সুরঞ্জনা ইকো রিসোর্টটি অবস্থিত। সত্তর থেকে একশো টাকায় যে কোনো রিক্সা বা অটোতে করে মাত্র পনেরো মিনিটে পৌঁছে যাবেন এই রিসোর্টে। রিসোর্টে গেটে আসলে ডান দিকে একটা সুন্দর কাউন্টার দেখা যাবে, জনপ্রতি একশো টাকা করে টিকিট কাটতে হবে, দেন রিসোর্টে ঢুকতে পারবেন।
এখন খোলা আছে। এই মুহূর্তে আমি সুরঞ্জনা ইকো রিসোর্টে ঢুকলাম। এখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে একশো টাকা। খুব সম্ভবত রিপেয়ার করতেছে পুরো রিসোর্টটা। সামনে একটা ওয়াচ টাওয়ার দেখতেছেন, অরণ্য, মানে পুরোটাই মনে হচ্ছে যেন কোনো বনের মধ্য দিয়ে পুরা ইকো রিসোর্টটা করে রাখছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
যতটুকু মনে হইতেছে এটা পপুলার হচ্ছে কাপলদের জন্য। কাপলদের জন্য ক্যামেরা অনই করা যাইতেছে না, এমন একটা অবস্থা। যেখানেই ক্যামেরা অন করতেছি টুক করে একদিক থেকে মানে একটা মেয়ে আর একটা ছেলে বের হইতেছে। এখানে ট্রি হাউসও করে রাখছে, গাছের উপরে সুন্দর একটা দাঁড়ানোর জায়গা, এখানে বসে মন মতো আড্ডা দিতে পারবেন। আর পাখির আওয়াজ, মনে হচ্ছে যেন সুন্দরবনের ভিতরে আছি, সুন্দরবনের ভিতরে কোনো একটা ট্রেলের মধ্যে আছি।
জায়গাটা আসলেই সুন্দর, একবারে একবারে নিরিবিলি একটা জায়গা, খুবই সুন্দর জায়গা। মানে মনে হচ্ছে যেন সুন্দরবনের মধ্যে আছি, সুন্দরবনের মধ্যে কোনো একটা কটেজের মধ্যে আছি। রাতের বেলা এই জায়গাটা আরও সুন্দর হবে, বাট রাতের বেলা মনে হয় ঢুকতে দেয় না এই জায়গায়। ইকো রিসোর্টে ওইখানে একটা ট্রেল ছিল, বনের মাঝখান দিয়ে হেঁটে যাওয়া যাইতো, এক পাশ দিয়ে হেঁটে গেলে আরেক পাশ দিয়ে আসা যাইতো, বাট ট্রেলগুলো এখন নষ্ট হয়ে গেছে, নাই বললেই চলে।
ঘুরোঘুরি শেষ হলে কিন্তু রিসোর্টে একটা ক্যান্টিন আছে, চাইলে এখানে চা খেতে পারেন, ফুচকা এবং আরও বেশ কিছু স্ন্যাক্সও পাওয়া যায়। আর যদি চা খেতে খেতে বৃষ্টি চলে আসে তাহলে তো বোনাস হিসেবে পেয়ে যাবেন চায়ের সাথে বৃষ্টি বিলাস।